Hey guys, welcome back my channel Rimi vlog 260-তে। আর তোমাদের সকলকে আজকে আমি দেখাচ্ছি আমার ছাদের দৃশ্য। আর কোনোদিন মানে এইভাবে আমি ভিডিও করিনি, আজকে ফার্স্ট টাইম তোমাদের সকলের সঙ্গে এইভাবে ভিডিও করছি আর আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, তাই আজকে একটা মেয়েকে হায়ার করেছি। আর ওকে এখন বলেছি এখন থেকে তুই আমার ক্যামেরা ধরে দিবি আর এইভাবে ভিডিও করব এখন থেকে। তো এতদিন লজ্জা পেতাম যেহেতু, তার জন্য ছাদে এসে কোনো ভিডিও করিনি। তো এখন থেকে ভাবছি যে ছাদে এসে ভিডিও করব আর তোমাদের সকলের সঙ্গে আমার সব কিছুই শেয়ার করব। আর আজকে চলে এসেছি ছাদে তোমাদেরকে দেখাতে আমাদের বাড়িতে কি কি গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আম গাছটা, এই আম গাছটার মধ্যে না অনেক আম ধরে। এই বছর কিন্তু কোনো আম ধরেনি এই গাছটাতে। আর এই যে এই গাছটাতে নারকেল হয়, কিন্তু নারকেল গাছটাতে কি বলতো ঝাড়া হয়নি যেহেতু, তাই কোনো নারকেল টারকেল কিছু ধরেনি। আর আমাদের এই পাড়াতে সবার বাড়িতে তুমি দেখতে পাবে যে নারকেল গাছ আছে, সব দিকে দেখো নারকেল গাছে ভর্তি। আর যখন হাওয়া দেয় নারকেল গাছগুলো গুড়গুড় গুড়গুড় করে উঠতে থাকে, বেশ ভালো লাগে। তো এখন সব লজ্জা বিসর্জন দিয়ে এখন থেকে ভাবছি যে ছাদে ভিডিও করব। আর ভিডিও আমার ধরার কেউ ছিল না, তো আজকে একজনকে হায়ার করে নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখন থেকে ওকে আমি বলেছি যে আমাকে একটু ভিডিও করে দিতে। দেখা যাক আজকে ভিডিওতে যদি ভিউ হয়, রিচ হয়, তাহলে ওকে দিয়ে আমার ভিডিও করাবো। তো লাস্ট টাইমে ওকে দেখাবো তোমাদের সকলকে যে কে আমার চ্যানেলের ভিডিও ধরে দিচ্ছে। আর ওই যে ওর মা ওখানে বসে বসে আশেপাশের নজারা দেখছে। আর এইদিকে দেখো আমাদের সব কাকিমাদের বাড়ি ফাড়ি রয়েছে সব এদিকে এদিকে। আর সবার গাছে দেখো আম কি সুন্দর ঝুলছে টপ টপ করে, কিন্তু আমাদের কাছে এবার আমই নেই, আম খেতে পারলাম না। আম খাওয়ার থেকে বড় কথা, ক্যামেরাটা ঠিক করে ধরেন দিদি, আম খাওয়ার থেকে বড় কথা আম কুড়ানো। আম কুড়াতে খুব ভালো লাগে, আর আমটা যদি না কুড়াতে পারি তাহলেই কি লাভ। আশেপাশে কাকিমারা আম পড়লে আম খুব সুন্দরভাবে কুড়ায়, কিন্তু এই বছর আর আম পড়ছেও না, আর কেউ কুড়াতেও পারছে না। যাই হোক, পরের বছর আম আসবে যখন তোমরা সকলে সঙ্গে থাকবে আর আমার গাছের আম দেখতে পাবে। আর দেখো সূর্য মামা পূর্ব দিক থেকে চলে গেল সোজা পশ্চিম দিকে, একদম নারকেল গাছের ডোগায়। কি ভালো লাগছে দেখতে দৃশ্যটা, অবশ্যই কিন্তু তোমরা সকলে কমেন্ট করে জানাবে। আর কি বলবো, এখন বিকেল হয়ে গেছে, আর ভিডিওটা বড় করব না, এখন চা খাবো। আর এদিক থেকে দেখো আমাদের হাই রোড দেখা যাচ্ছে কি সুন্দর। আমিও অ্যাকচুয়ালি দেখিনি, আমিও এখনই দেখছি এই হাই রোডটা দিয়ে গাড়ি যাচ্ছে, চাঁদে এসে ফলো করি না। দেখো হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না। তো দেখো হাই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর ওই যে আমাদের আইফেল টাওয়ার দেখা যাচ্ছে, ওই দেখো, যেটা আমাদের জলের ট্যাঙ্ক। আমি ভুল বলছি আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার মোটেও না, এটা আমাদের জলের ট্যাঙ্ক, তাই তো? জলের ট্যাঙ্ক, এখান থেকে আমাদের জল সাপ্লাই হয় আর আমরা জল খাই। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকো, টাটা, কেটে দাও।